YouTube channel village লাইভে স্বাগতম। আমার ভিডিওগুলি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি ভালো না লাগে তারপরও দেখতে থাকুন, এভাবেই ভালো লাগবে এক সময়। আমার মাইক্রোফোনটা নিয়ে আসো তো,
হ্যাঁ।
মাইক্রোফোনটা। গাইস কেমন আছেন আপনারা? আশা রাখছি সকলেই ভালো আছেন। আশা রাখতেছি সকলেই ভালো আছেন। তো ঈদ আপনাদের কেমন কাটলো এবারের কোরবানির ঈদ? তো সবাইকে হাম্বা মুবারক। আসলে তো এপাশে আমার ছেলে হাসতেছে, যেহেতু এটা হচ্ছে আমাদের কোরবানির ঈদ, গরু কাটার ঈদ। তো যেহেতু শুধু গরু কাটা বললে ভুল হবে, গরু গরু দুম্বা ভেড়া ইত্যাদি সব কিছুই এই ঈদে কাটা হয়ে থাকে। তো যেহেতু আমাদের বাংলাদেশে সব থেকে বেশি প্রচলিত হয় চলে গরু, তাই আমি হাম্বা মুবারকই বললাম। তো কেউ মজা নেবেন না। তো কার কেমন ঈদ কাটলো জানাবেন অবশ্যই। লাইভে একজন যুক্ত রয়েছেন, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তো ভাই কেমন আছেন আপনি অবশ্যই জানাবেন কমেন্টে, আর যদি সম্ভব হয় একটা লাইক দিবেন। যাই হোক, অনেকে আসতেছে চলে যাচ্ছে, বের হচ্ছে ঢুকতেছে চলে যাচ্ছে, এটা কোনো ব্যাপার নয়। দীর্ঘদিন পর লাইভে এসেছি। তো আমার বর্তমান পরিবারের সদস্য সংখ্যা মানে আমার এই চ্যানেলের প্রায় সাত হাজার সাত হাজার জনের কাছাকাছি। তো আমার চ্যানেলে যারা এই সাত হাজার জন রয়েছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা আমার সঙ্গে দীর্ঘদিন ধরে রয়েছেন, আমার চ্যানেলের শুরু থেকে শেষ অবধি সবাই যুক্ত রয়েছেন এবং প্রতিনিয়তই নতুন নতুন আবার যুক্ত হচ্ছেন। তো সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, দয়া করে একটু জানাবেন থাকেন এই মুহূর্তে যে আমার কথা শুনতে পাচ্ছেন কি না। তো আমার বিশ্বাস কথা শুনতে পাবেন। তো আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই বয়াটা। তো এই বয়া এমআই ওয়ানটা আমার হারিয়ে গিয়েছিল। সো দীর্ঘদিন ধরে আপনাদের সাথে শুধু বয়া ছাড়াই কথা বলেছি, সরাসরি ফোনের স্পিকার দিয়ে। তো দীর্ঘদিন পর এই বয়াটা মানে খুঁজে পেয়েছি, তাও আবার মানে আমার বাসাতেই ছিল, কিন্তু আমার রুমে না, অন্য একটা রুমে একটা ডেয়ারে পড়েছিল। যাই হোক, মানে একটা সবথেকে ভালো কথা হলো সে ডেয়ারে দীর্ঘ প্রায় এক দেড় বছর ধরে পড়েছিল, তো ইঁদুরও কাটেনি বা কোনো কিছু হয়নি, অক্ষত রয়েছে। শুধু একটা জিনিস মিসিং, এখানকার যে নয়েজ ক্যান্সেলেশন যে কিবাটা থাকে উপরে ফোমটা, সেই ফোমটা মিসিং। আর এখানকার একটা ক্লিপ থাকে, সেই ক্লিপটা মিসিং। যাই হোক, ক্লিপ মিসিং হোক আর যাই হোক সেটা বিষয় না, বিষয় হলো এই বয়া এমআই ওয়ানটা যে আমি পেয়েছি সেটাই অনেক বিশাল বড় ব্যাপার। তো আচ্ছা, আমরা আসি এখন ঈদের কথায়। তো ঈদের নামাজ কে কে পড়েছেন অবশ্যই জানাবেন। তো অনেকেই আজকে আবার ঈদের নামাজ পায়নি, কারণ আমরা বাঙালিরা একটু অবশ্য মানে ঘুমপ্রিয় মানুষ, মানে রাত্রেবেলা দেরি করে ঘুমাই, আবার সকালবেলা দেরি করে উঠি। তো আজকে আমি দেখছি অনেক মানুষ ঈদের নামাজ পায়নি, কারণ আজকে মানে সব জায়গাতেই কম বেশি ঈদের নামাজ আটটা, সাড়ে আটটা, নয়টার মধ্যেই কমপ্লিট হয়ে গেছে। যেহেতু নয়টা বেশিরভাগ জায়গায় ছিল না, সাড়ে আটটা আমাদের এলাকাতে, যেহেতু আমাদের উত্তরবঙ্গ দিনাজপুর, এদিকে বেশিরভাগ স্থানেই সাড়ে আটটার মধ্যেই নামাজ শুরু হয়ে গিয়েছে। তো আর আমাদের এখানে আটটার দিক নামাজ ছিল জামাত, তো জামাতে অনেক লোক নামাজ পায়নি, তো আমি পেয়েছি অবশ্য, আমি অনেক সকালে গিয়েছিলাম। তো গাইস, আপনারা মানে সকলেই সকলেই তো আশা করি কোরবানি দিয়েছেন, আর সকলেই কোরবানির মাংস কাটছেন, সবাই ক্লান্ত, আমিও নিজেও ক্লান্ত। অনেক দিন পর আপনাদের সাথে যুক্ত হতে পেরে খুব ভালো লাগতেছে। কোথায় ঘুরতেছেন একটু জানাবেন, লাইকও দিচ্ছেন না, যাক লাইক ভিডিওটা ছড়াবে ওই আর কিছু না। আর থাকবে আমি আপনাদের কমেন্টগুলো দেখতে পাবো, আপনাদের মতামতগুলো। আর যারা বাইক ড্রাইভ করেন অবশ্যই খুব সতর্কতার সাথে বাইক ড্রাইভ করবেন, কারণ ঈদে নতুন নতুন বাইকারদের আগমন ঘটবে হাইওয়েতে।
সাবধান সঠিক সাবধানতার সহিত বাইক ড্রাইভ করবেন। আর কি এবার বলবো, আমার বেটা এখানে হাসতেছে মুসমুস করে, দুষ্ট বেটাটা। বাবা আজকে গরু কাটছো?
একটাও কাটিনি, কাটতে পারি না।
কেন কাটতে মনে না? গরু মাংস খাইছো? একটা পিস? কয় কয় পিস খাইছো?
একটা
একটা কেন?
উম একটা খাইয়ে বানাইছে।
বেশি করে খাইতে হবে না আজকে?
না
আজকে যে ঈদ।
না,
উঠো উঠো উঠো, ঠিক করে উঠো। এরকম করে সবসময়। হুম। আর তুমি নামাজ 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 পড়ছিলে আজকে?
একটাও পড়িনি।
নামাজ পড়ো নি? তাহলে তোমার তো ঈদ হয়নি আজকে।
হ্যাঁ
উপ আসো, কাছে আসো। তোমার তো ঈদ হয়নি আজকে।
না আছি।
হুম?
কেন?
কেমনে ঈদ হলো? ঈদের নামাজ না পড়লে ঈদ হয়?
একটা পড়েছি, এক রাকাত পড়ছি।
এক রাকাত পড়ছো, আর বাকি এক রাকাত কে পড়বে?
হ্যাঁ, আর বাকি এক রাকাত পড়িসনি, পড়িনি।
তুমি না আমার সঙ্গে ছিলে, দুই রাকাত নামাজই পড়লা
কোথায়?
মাঠে।
দুই রাকাত নামাজ পড়লাম, কিন্তু তখন এক রাকাত নামাজটা আমি মিস করে ফেলেছি, বসে বসছিলাম।
হুম, বসে পড়ছিলা। আচ্ছা হোক, আজকের অবশ্য ঈদের দিনটা খুব সুন্দর। মানে কোথা কেমন হয়েছে জানি না, আমাদের এলাকাতে কোনো বৃষ্টি ছিল না, সারাদিন রৌদ্র উজ্জ্বল একটা দিন ছিল, একদম সুন্দর একটা দিন কাটছে।
একজন আছে মাত্র,
হুম,
একজন আছে।
একজন আছে, আবার আসবে যাচ্ছে, এরকম ব্যাপার হলো।
এত
সবাইকে বলো না লাইক কমেন্ট শেয়ার করতে, বলো বলো।
তুমি বলো, তুমি বলো,
আর তুমি বলে দিবে,
তুমি বললে
আমি বললে দেয় না তো, দেয় না তো, লাইক কমেন্ট শেয়ার করে না তো।
কোথায়? এই যে একটা লাইট দিয়েছি, যাও।
ওখানে জিরো হয়ে আছে এখনো, ওখানে
কোথায় পাইছো একটা?
জিরো হয়ে আছে।
যাই পাবো তখন বলিও।
আচ্ছা, হুম।
যদি না পাও না, অল্প বাড়িতে যাই ঠাং ঠুং করে দিব।
তো গাইস ঠিক আছে, অনেকক্ষণ বক বক করলাম আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো এক ভিডিওতে অথবা লাইভে।
আর লাইভে যায় পক পক করবেন।
<laughs> আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।